আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি প্রকৌশলী মোহাম্মদ হাফিজউদ্দিন, আহ্বায়ক, কুমিল্লা জেলা IDB, Institution of Diploma Engineers বাংলাদেশের 55তম প্রতিষ্ঠা বার্ষিকী ও গণপ্রকৌশল দিবস উপলক্ষে আগামী দিন কুমিল্লা জেলা আইডিইবি কর্তৃক আয়োজিত এই মত বিনিময় সভা, উক্ত সভায় সকলকে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
আমি মোহাম্মদ মোর্শেদ আলম সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আইডিইবি কুমিল্লা জেলা শাখা। আইডিইবির 55তম প্রতিষ্ঠা বার্ষিকী ও গণপ্রকৌশল দিবস উপলক্ষে আগামীকাল সকাল 10:30টায় কুমিল্লা শিল্পকলা একাডেমিতে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আলোচনা সভার পর র্যালি অনুষ্ঠিত হবে। সম্মানিত প্রকৌশলীবৃন্দ এবং বিভিন্ন পলিটেকনিক ছাত্রদেরকে, ছাত্র ভাইদেরকে উক্ত অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি প্রতিপাদ্যের আইডিইবি'র ৫৫তম প্রতিষ্ঠাবার্ষিকী ও গণপ্রকৌশল দিবস ২০২৫ উপলক্ষে আগামীকাল ৬ ডিসেম্বর রোজ শনিবার এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন জনাব ডক্টর সানোয়ার জাহান ভূঁইয়া, সচিব, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। মুখ্য আলোচক হিসেবে উপস্থিত থাকবেন প্রকৌশলী সাখাওয়াত হোসেন, সদস্য সচিব, কেন্দ্রীয় কমিটি, আইডিইবি ঢাকা। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শাহ আলম, প্রশাসক, কুমিল্লা সিটি কর্পোরেশন, জনাব মোহাম্মদ রেজা হাসান, জেলা প্রশাসক, কুমিল্লা, জনাব মোহাম্মদ মাজহারুল ইসলাম চৌধুরী, অধ্যক্ষ, কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট, কোটবাড়ি, কুমিল্লা, প্রকৌশলী মির্জা মিজানুর রহমান, যুগ্ম আহ্বায়ক, আইডিইবি ঢাকা, জনাব প্রকৌশলী মোহাম্মদ এরশাদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক, আইডিইবি কুমিল্লা জেলা শাখা।